আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম আপনাদের সামনে আজকে নর্থ মেসিডোনিয়া দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ জবের অফার নিয়ে। যারা নর্থ মেসিডোনিয়ায় কাজ করতে চান বা নর্থ মেসিডোনিয়ায় গিয়ে বেশ কিছু জব খুঁজছেন বা কাজ করার জন্য আপনারা নর্থ মেসিডোনিয়ায় যাবেন, তারা অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি কিন্তু সকলের জন্যই অনেক অনেক হেল্পফুল হতে যাচ্ছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটির সঙ্গে থাকতে হবে আপনাদেরকে। তো চলুন আজকে নর্থ মেসিডোনিয়ার এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন জেনে নিব নর্থ মেসিডোনিয়াতে আপনাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে কোন কোন সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে। তো দর্শক, বর্তমানে নর্থ মেসিডোনিয়ায় তিনটি সেক্টরে আপনারা কাজ করার সুযোগ পাবেন। এক, কনস্ট্রাকশন ওয়ার্কার, দুই, ফ্যাক্টরি ওয়ার্কার এবং তিন, জেনারেল হেল্পার। সো দর্শক, আপনারা কিন্তু এই তিনটি সেক্টরে অনেক অনেক কাজ করতে পারেন, কেননা কনস্ট্রাকশন সেক্টরে শুধুমাত্র একটি কাজ নয়, অনেক অনেক কাজ রয়েছে। যেমন বিভিন্ন দক্ষ যারা রয়েছেন, যেমন binder, plumber, carpenter, painter, backhoe operator, crane operator, steel fixer, technician বা বিভিন্ন ধরনের ইলেকট্রিশিয়ান, প্রত্যেকেই কিন্তু কাজ করার সুযোগ পাবেন নিজ নিজ সেক্টরে। এই প্রত্যেকটি পদে কিন্তু অনেক লোক নেওয়া হবে। পাশাপাশি যারা ফ্যাক্টরিতে কাজ করতে চান, স্পেশালি ফুড প্যাকেজিং ম্যান হিসেবে, তারাও কিন্তু খুবই সুন্দরভাবে নিজের কাজটি করতে পারেন। এবং এর পাশাপাশি আরও যে একটি সেক্টর রয়েছে জেনারেল হেল্পার পদ, সেটি কিন্তু তাদের জন্য যারা কোনো কাজে সেরকম দক্ষ না বা যাদের পূর্বে কোনো কাজের অভিজ্ঞতা নেই। সো বলা চলে আপনারা কিন্তু প্রত্যেকেই দক্ষ থেকে শুরু করে অদক্ষ সবাই অনেক অনেক কাজের সুযোগ পাচ্ছেন নর্থ মেসিডোনিয়াতে। সো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি কি কাজের সেক্টর রয়েছে। এখন আমি কাজ করার ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পাবেন আমি সেগুলো জানিয়ে দিই। তো প্রথমেই বলে দেই আপনার দৈনিক কর্মঘণ্টা কতখানি হবে। সো ডেইলি আপনি কাজ করবেন 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন। এবং এখানে যদি আপনি মনে করেন আপনি 8 ঘন্টার বেশি কাজ করতে আগ্রহী বা ইচ্ছুক, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ওভার টাইম করতে পারবেন। ওভার টাইমের সমস্ত রকমের সুযোগ সুবিধা আপনাকে কোম্পানি দিয়ে থাকবে। এবং এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা কিন্তু একদম ফ্রি। তো থাকা নিয়ে যারা টেনশন করছেন তাদেরও কিন্তু টেনশন করার কোনো প্রয়োজন নেই। এবং আমাদের যে মেইন আকর্ষণ, স্যালারি কত হবে, তো এখানে স্যালারি হবে 400 থেকে 500 ইউরো। তো দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে বেসিক স্যালারি এখানে স্টার্ট হয় 400 ইউরো থেকে, এবং এরপরে আপনার কাজের দক্ষতা কিংবা কাজের প্রতি আপনার যে ডেডিকেশন সেটার উপর ভিত্তি করেই কিন্তু আপনার স্যালারিটা ডে বাই ডে ইনক্রিজ হয়। বা যদি ওভারটাইম অনেকে করেন সেক্ষেত্রে ওভারটাইমের জন্যও কিন্তু আপনারা এক্সট্রা টাকা পাবেন, যেটা কিনা আপনার স্যালারির বাইরে। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কত দারুণ দারুণ সুযোগ রয়েছে নর্থ মেসিডোনিয়ায় কাজ করার জন্য। তাই যারা যারা এই সেক্টরগুলিতে কাজ করতে চান নর্থ মেসিডোনিয়ায় গিয়ে, তারা আর দেরি না করে ঝটপট আমাদেরকে কল করুন আমাদের হটলাইন নাম্বারে বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে।
এবং যারা আরও ডিটেইলে জানতে চান তারা অবশ্যই চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। আমাদের অফিস লোকেশন কিন্তু দেওয়া আছে আমাদের হচ্ছে যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে, আপনারা সেখানে গেলে অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে এবং যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওতে লাইক দেবেন এবং এভাবেই আমাদের পাশে থেকে আমাদেরকে আরো গ্রো করতে সাহায্য করবেন। তো দর্শক, ইউরোপ বা মিডল ইস্টের সমস্ত আপডেটই কিন্তু পাবেন এই চ্যানেলে, তাই এটি কিন্তু আপনার জন্য অনেকটা ইসেনশিয়াল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি খুবই খুবই ভালো লেগেছে এবং অনেকটা আপনাদেরকে হেল্প করতে পেরেছি নর্থ মেসিডোনিয়া সম্পর্কে জানাতে পেরে। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো দেশ সম্পর্কে নতুন কিছু জব নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।